নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। আজ শেয়ার করব একদম আমি আমার মতো করে কি করে ফ্রাইড রাইস বানাই। আমি কিন্তু একটু অন্যরকম করে ফ্রাইড রাইসটা বানাই, তোমরা অনেকেই জানো না, পুরো ভিডিওটা দেখো ঠিক জেনে যাবে। তো চলো স্কিপ না করে রেসিপিতে যাই। প্রথমে আমি এখানে যেটা নিয়েছি সেটা হচ্ছে বাসমতি চাল নিয়েছি, সেটাকে সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। এইদিকে নিয়েছি বিনস, ক্যাপসিকাম, গাজর, কড়াইশুঁটি নিয়েছি, এখানে কাজু আর কিশমিশ, আর নিয়েছি কিছুটা পনির একদম ছোট ছোট করে কেটে। পনির দিলে কিন্তু বেশ ভালো লাগে নিরামিষের দিনে। কড়াই বসিয়ে কড়াইতে দিয়েছি সাদা তেল, তারপর কিছুটা তেজপাতা আর গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিলাম। এইবার যে ভেজিটেবলগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে না এতে একটুখানি ফুলকপিও ইউজ করতে পারো। তারপর পরিমাণ বুঝে একটু নুন দিলাম, নুনটাকে একটু পরিমাণ বুঝে দিতে হবে। নুনটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে একদম মিডিয়াম আঁচে দশ মিনিট মতো এটাকে সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছ দশ মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবারে এতে আমি দিয়ে দিচ্ছি সেই ছোট ছোট করে কেটে রাখা পনিরটা। তোমরা চাইলে আরও ছোট ছোট পিস করতে পারো। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কিশমিশ, কাজু বাদাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে এটাকে এক থেকে দু মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো চলো ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে সেই রাইসটাকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। রাইসটা কড়াইতে দেওয়ার সময় গ্যাসটাকে বন্ধ করে দেবে। রাইস দেওয়া হয়ে গেলে গ্যাসটাকে অন করে পরিমাণ বুঝে চিনি আর এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবে। অনেকেই আছে জানি যে সমস্ত ভেজিটেবলগুলো ভেজে নিয়ে রাইসটার সাথে মিশিয়ে দেয়, কিন্তু আমরা তো এটাকে ফ্রাইড রাইস বলি, তাহলে যদি একটু ফ্রাই না করলাম তাহলে ফ্রাইড রাইস হলো কী করে? ভালো করে এবারে সমস্তটাকে মিশিয়ে নিলাম এবং গ্যাসটাকে লো করেই তিন থেকে চার মিনিট শুধু অনবরত এইভাবে নাড়তে হবে। বাস নেড়ে নিয়েছি, রেডি, নামিয়ে নিয়েছি। চিনিটাও গলে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি ঘি। ওপর থেকে ঘিটা ছড়িয়ে দিলে কিন্তু বেশ একটা ভালো স্মেল আসে। তো তোমাদের আমার এই ফ্রাইড রাইসের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। আজকের রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই সবাইকে।